আসসালামু আলাইকুম, আমি ফারিশা অ্যান্ড ফাবিয়া ব্লগ থেকে ফারিশা আহমেদ নিউ একটা ব্লগ স্টার্ট করছি। আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাচ্ছি। আমি অনলাইনে কখনো কোনো ভিডিও আপলোড করি না, কোনো পিক আপলোড করি না যেখানে আমার নজর লাগবে। মানুষ তো সবার চোখ এক না, তাই না? চোখের দৃষ্টিভঙ্গি এক একজনের এক এক রকম। আমার প্রোডাক্ট সেল হয় আলহামদুলিল্লাহ, আমি সেটা শেয়ার করি না, কারণ আমি চাই না আমার বিজনেসে কেউ নজর দিক। যাই হোক, আমি ঘুরি ফিরি কি করি আমি সেটাও আমি কখনো শেয়ার করি না, কারণ আমার এগুলো খুবই মানে অনেক খারাপ দেখা যায়। এগুলো দিলে মানুষ নজর দেয়, আর নজর এমন একটা জিনিস মানুষের সংসার, মানুষকে ধ্বংস করে দেয়, আমি এটা বিশ্বাস করি। তাই বলে যে আমি ঘুরি না, আমি খাওয়া দাওয়া করি না, বা আমি কোনো ভালো জায়গায় যাই না, ভালো মন্দ খাবার খাই না, তা কিন্তু নয়। আমি হক হালালি খাবার খাই, হক হালালিভাবে থাকি। আমি কারোর টাকা মেরে খাইনি, আর কারো হক হালালি ভাবেও কাউকে মেরে খাইনি, তাই না? আমি সবার হক দিয়ে এসেছি এবং যাচ্ছি। আমার হক সবাই নষ্ট করে, আমার সন্তানের হক নষ্ট করে, আমার স্বামীর হক নষ্ট করে। এই বিধায় বলে যে যারা বলবে যে তারা খাচ্ছে, ঘুরছে, তারা ভালো ভালো জায়গায় যাচ্ছে, আমার হাজব্যান্ডকেও কেউ কেউ বলেছিল এই কথাগুলো, কিন্তু এটার মানে এটা না যে আমি যাই না, আমি ঘুরি না। আমি ঘুরি, বাট আমি ভিডিও আপলোড করি না, আমি পিক আপলোড করি না, তাই না? যে বলেছে সে অবশ্যই বুঝতে পারবে। নজর অনেক খারাপ জিনিস। এই যে যে বলেছে সেই সবার বড় নজর দিবে আমাকে, তার জন্যই আমি আপলোড করি না। কিন্তু এখন আমি বাধ্য হচ্ছি এগুলো দেওয়ার জন্য, যে দেখো আমি কোথায় যাই, কি করি, আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এটার মানে এটা না যে তোমরা আমাকে নিচা করে কথা বলবে। হকদারের হক দিতে হয়, হক না দিয়ে ঘোরাফেরা করলে তো চলবে না।